বাংলার ক্যাপ্টেন্সির গুরুদায়িত্বে যেদিন থেকে এসেছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, সেদিন থেকেই সারা দেশের মধ্যে একের পর এক ছক্কা হাঁকাচ্ছে বাংলা। সারা দেশে বিভিন্ন রাজ্যগুলির মধ্যে একাধিক প্রকল্পের ক্ষেত্রে যে প্রতিযোগিতা বা ক্রমতালিকা নির্ণয় করা হয়, সেই তালিকা অনুযায়ী দেখা যাচ্ছে বিগত দশ বছরে বেশিরভাগ প্রকল্পের ক্ষেত্রেই একেবারে ওপরের দিকে রয়েছে পশ্চিমবঙ্গ। এবার ফের একবার এমনই আরো একটি ক্ষেত্রে দেখা যাচ্ছে বাকি সব রাজ্যকে অনেকটাই পেছনে ফেলে সেরার শিরোপা হাসিল করেছে বাংলা। সারা দেশের মধ্যে স্বনির্ভর গোষ্ঠীর সংখ্যা ও সক্রিয়তার বিচারে এক নম্বরে রয়েছে বাংলার স্থান। তথ্য পরিসংখ্যান বলছে, শুধুমাত্র এই বাংলার বুকে রয়েছে প্রায় বারো লক্ষ সেলফ হেল্প গ্রুপ। এমন নজির দেশের আর কোনো রাজ্যেরই নেই। তথ্য বলছে, ডাব্লিউবিএসআরএলএম স্কিমের আওতায় মোট প্রায় এক কোটি কুড়ি লক্ষ মহিলাকে নিয়ে বাংলায় গঠিত হয়েছে মোট এগারো লক্ষ আশি হাজার সেলফ হেল্প গ্রুপ। মোট নশো আটষট্টি কোটি টাকা বিতরণ করা হয়েছে ছয় লক্ষ পঁয়তাল্লিশ হাজার নশো ষাটটি গোষ্ঠীর মধ্যে। এটাও একটা রেকর্ড। এছাড়াও জাগো স্কিমের মাধ্যমে এইসব গ্রুপের মধ্যে মোট দশ লক্ষ গ্রুপকে পাঁচ হাজার টাকা করে নিঃশর্ত সহায়তা প্রদান করা হয়, যেখানে উপকৃত হন প্রায় এক কোটি মহিলা। এছাড়াও পশ্চিমবঙ্গ স্বরোজগার সহায়ক প্রকল্পের মাধ্যমে তিরিশ কোটি টাকা দেওয়া হয়েছে মোট এক লক্ষ পাঁচশো উনষাটটি গোষ্ঠীকে। এছাড়াও স্বামী বিবেকানন্দ স্বনির্ভর কর্মস্থান প্রকল্পের মাধ্যমেও এইসব সেলফ হেল্প গ্রুপের মহিলাদের বিভিন্নভাবে সহায়তা করা হচ্ছে। একই সঙ্গে চলছে সেলফ হেল্প গ্রুপের মহিলাদের নিয়ে আয়োজিত সবলা মেলা। সারা রাজ্যে মোট বাইশটি জেলা স্তরীয় মেলা, একটি রাজ্যে স্তরীয় মেলা আয়োজন করা হয়েছে। সব মিলিয়ে তাই সেলফ হেল্প গ্রুপের সংখ্যার বিচারে একই সঙ্গে সক্রিয়তার বিচারে দেশের মধ্যে সবার উপরে স্থান করে নিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্বাধীন বাংলা, জানিয়ে গর্ব করতে পারে বাংলার গ্রাম কিংবা মফস্বলের প্রত্যন্ত এলাকায় থাকা অতি সাধারণ মহিলারা। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।